আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল সমূহকে নষ্ট করো না। এই জন্য আমরা রমজান মাসে যেহেতু আমরা গুনাহ থেকে বেঁচে ছিলাম, এর পরবর্তী মাস শাওয়াল মাসে আমাদের গুনাহ থেকে বাঁচতে হবে, যাতে করে আমাদের আমল সমূহ যেন নষ্ট না হয়। শাওয়াল মাসে আমাদের আমল করার জন্য এক নাম্বার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে শয়তানের ধোকার থেকে বাঁচতে হবে। কারণ বিগত দীর্ঘ একটি মাস শয়তান আমাদের থেকে দূরে ছিল, যখনই সে ছাড়া পেয়েছে তখনই তার সে হিংস্র হাইনার মতো সে এখন মানুষের মাঝে আমল নষ্ট করার জন্য চলে আসবে। আর শয়তান মানুষের শিরা উপশিরার মধ্যে প্রবেশ করতে পারে। রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাইদ দাম। রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেন যে শয়তান মানুষের শিরা উপশিরার মধ্যে প্রবেশ করতে পারে। তখন সাহাবায়ে কেরামগণ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি আপনার শিরা উপশিরায় প্রবেশ করতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে শয়তান আমারও শিরা উপশিরায় প্রবেশ করতে পারে, কিন্তু ওয়ালাকিন্নাল্লাহ আ'আনানি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শয়তানের এই ধোকার থেকে যাতে প্রবেশ করতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিশেষভাবে তার ধোকার থেকে আমাকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য শয়তান আল্লাহ রসুলকে ধোকা দিতে পারে না। এই জন্য শয়তান আমাদেরকে টার্গেট বানিয়ে আমাদেরকে ধোকা দেয়, মানুষদেরকে ধোকা দেয়। এই জন্য আমাদেরকে এই শয়তানের ধোকার থেকে বাঁচতে হবে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ইরশাদ করেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, সুতরাং তোমরা তাকে শত্রু হিসাবেই তোমরা গ্রহণ করো। এই জন্য আমরা শয়তানকে আমাদের শত্রু হিসেবে আমরা গ্রহণ করব। মাসের ছয় রোজা ঈদের দিন বাদে ঈদের পরের দিন থেকে শুরু করে আমরা এই মাসে যে কোনো দিন আমরা এই ছয় রোজা আমল করতে পারি। ইচ্ছা করলে আমি ছয় দিনে ছয় রোজা আদায় করতে পারি, অথবা আমি আজকে একটি করলাম, আগামীকালকে একটি করলাম, আবার মাঝখানে কিছুদিন বাদ দিলাম, এরপর আবার দুইটা করলাম, এরপর আবার কিছুদিন বাদ দিলাম, এরপর আবার দুইটা করলাম। একসাথে করা জরুরি এমন কোনো বিষয় না। মোট কথা, শাওয়াল মাসে পুরা মাসে আমার যে কোনো দিনে যে কোনো সময় আমি ছয়টা রোজা পালন করলেই আমার আদায় হয়ে যাবে। এবং আমাদের মা বোনেরা, যে সমস্ত মা বোনেরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তারা যে রমজান মাসে রোজাগুলো পালন করতে পারেনি, কোনো মা বোন তিনটা, পাঁচটা অথবা সাতটি অনেকেই করতে পারেননি, তারা যদি পালন করতে চান তাহলে শাওয়াল মাসে আগে ছয় রোজা পালন করতে হবে। আবার দেখা যায় আমাদের অনেক মা বোনেরা শাওয়াল মাসের রোজা ছয় রোজা এবং তাদের যে ভাঙতি রোজাগুলো আছে একসাথে আমরা মিলিয়ে করি, এক নিয়তে দুই রোজা করি, এটা আদায় হবে না। এজন্য আমাদের শাওয়ালের ছয় রোজা আলাদা করতে হবে এবং মা বোনের আপনাদের যেই ভাঙতি রোজাগুলো রয়েছে সেগুলো আলাদা করতে হবে। আপনাদের ভাঙতি রোজাগুলো আপনার অন্য যে কোনো সময় যে কোনো মাসে পরবর্তী রোজা আসার আগ পর্যন্ত আপনারা যে কোনো সময় করতে পারবেন, কিন্তু শাওয়াল মাসে যে ছয় রোজা রয়েছে এই ছয় রোজাটা আমরা শাওয়াল মাসেই করতে হবে। যে কোনো দিন যে কোনো দিনে আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই শাওয়াল মাসের ছয় রোজার কি ফায়দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান রোজা সিয়াম পালন করেছে, সুম্মা তাবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর সে শাওয়াল মাসের ছয় রোজা আদায় করলো, রাসূল বলেন কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, কেমন যেন সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। আমি রোজা রাখলাম মাত্র ছত্রিশ দিন, রমজানের একটি মাস, আর শাওয়াল মাসে মাত্র ছয়টি রোজা আমি আদায় করলাম। আল্লাহ রাসূল বলেন সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটা করব। এই আমলটা আমাদের জন্য খুব বেশি কষ্টকর হবে না, কারণ আমরা দীর্ঘ একটি মাস রোজা রেখেছি, আমাদের তেমন কষ্ট হয়নি।
রোজার মাস আমরা দেখি যে আমাদের রোজা অবস্থা আমরা অনেক কাজগুলা করি, সারাদিন অন্যান্য বছর অন্যান্য সময় অন্যান্য মাসে আমরা যে আমলগুলা করি, কাজ করি, তার থেকে আমরা রোজার মাসে আমরা আরো বেশি কাজ করি। তবু আমাদের ওইভাবে কোনো ক্লান্তি অথবা কোনো কষ্ট হয় না। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি রহমত। এজন্য আমরা যারা সুযোগ রয়েছে কাজের ফাঁকে ফাঁকে আমরা আমাদের সময় বুঝে, যেহেতু আমাদের শুক্রবার দিন ছুটি থাকে, বৃহস্পতিবার দিন আমাদের হাফ ক্লাস থাকে, ছাত্র ভাইদের হাফ ক্লাস থাকে, এবং আমাদের যারা চাকরিজীবী রয়েছেন তাদেরও সেই দিনটাতে কাজ হাফবেলা থাকে। আবার শনিবার দিন অনেকেরই ছুটি থাকে। তো আমরা আমাদের ছুটির সময়গুলোতে আমরা শাওয়ালের ছয় রোজা আদায় করবো ইনশাআল্লাহ। ঠিক একই রকমভাবে যেন আমি রমজানের পরেও যেন সারা বছর যেন সেইভাবে আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।